আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি লইটা মাছ নিয়েছি, লইটা শুটকি। তো এটাকে আমি প্রথমে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এটা আমার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব, তার মধ্যে দেবো স্বাদ মতো লবণ। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে একটু লাল লাল করে তারপর দিয়ে দেবো তার মধ্যে শুটকিগুলোকে একটু ভেজে নেব। তো এখন আমি তার মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। এই শুটকি বানাতে আপনার বেশি বেশি কোনো উপকরণ লাগে না। তো যাই হোক, রসুন বাটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দেবো, আর লাস্ট পর্যায়ে দেবো ধনিয়া পাতা। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।